অন্যের ব্যাপারে মন্দ ধারণা ধারণা করা বাজে নেগেটিভ সবসময় একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সব সময় অন্যকে কাঠ গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো নামাজ হয় না এ তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ও সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাঠ করায় দাঁড় করান একটু একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাঠ গড়ায় দাঁড় করেন আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাঠ গড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দা

এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসুস ইসলাম বললেন ফাইনাবল হ্যাদিফ এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকাংশ ধারণা এটা মিথ্যা হয় ফাইন লাই অগনি মিনাল হাফিশাহি আর ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে কখনো বিকল্প হতে পারে না এই আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওদিকে আজান হইতেছে এ বসে আছে এইভাবে নামাজ পড়ে নাই কোথায় নামাজ পড়েই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনি না হতে পারে না কি রে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমোদিত ফ্লেক্সিবিলিটি তো শরীয় দিয়েছে ঠিক না বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করেন যেহেতু বেনামাজি এর বলতে নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দিক একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্ড ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না समथिंग কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এর জন্য আপনি સુધારনা করবেন কি করবেন সব সময় સુધારনা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই কো এটা বোধহয় যৌতুক দিছে বোধ পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানাই পুলিশ অফিসার মানেই কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই আছে এখনো আছে আপনি মন্দ ধারণা করে গুনার পাল্লা বাড়ি করবেন না